ভারতের ভাঁড়ারে রয়েছে একের পর এক উন্নত মানের মিসাইল। গত কয়েক বছরে এই মিসাইলের মানকে আরও উন্নত করা হয়েছে, যা শুধুমাত্র ভারতের রণনীতি তৈরি করতে শুধু সহায়ক নয়, বরং প্রতিবেশী বিশেষ করে পাকিস্তানের জন্য বড় ধরনের আশঙ্কার কারণ হতে পারে। এর মধ্যে বেশ কিছু মিসাইল নিজের গতি ও সঠিক নিশানার কারণে কয়েক সেকেন্ডের মধ্যে পাকিস্তানের বড় বড় শহরগুলিকে ধ্বংস করে দিতে পারে। ভারতের হাতে থাকা এমন চারটি মিসাইল হল ব্রহ্মোস, শৌর্য, অগ্নি 5 এবং প্রলয়। তালিকায় ১ নম্বরে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল, যার গতি শব্দের গতির চেয়ে 3 গুণ। ঘন্টায় প্রায় 3704 কিলোমিটার বেগে ছুটতে পারে ব্রহ্মোস মিসাইল। ওজন 3000 কেজি। বহন করতে পারে পারমাণবিক অস্ত্র। স্থল, সমুদ্র, বায়ু এবং সাবমেরিন থেকে লঞ্চ করা যাবে এই মিসাইলটিকে। শত্রুপক্ষের রাডারকে ধোকা দিয়ে মাঝ উড়ানে দিক পরিবর্তন করার ক্ষমতা রাখে BrahMos supersonic cruise missile. Amritsar থেকে লাহোরের দূরত্ব মাত্র 55 কিলোমিটার। গতি অনুযায়ী মাত্র 72 সেকেন্ডে লাহোরে হামলা চালাতে পারে ব্রহ্মোস। আবার অমৃতসর থেকে ইসলামাবাদের দূরত্ব 827 কিলোমিটার। 5 মিনিটের কম সময় ধ্বংস করতে পারে ব্রহ্মোস। একইভাবে ভুজ থেকে করাচি পৌঁছতে ব্রহ্মোসের সময় লাগবে 5 থেকে 6 মিনিট। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে শৌর্য মিসাইল। এটি একটি ব্যালিস্টিক মিসাইল। গতি ঘন্টায় প্রায় 9266 কিলোমিটার। হাইপারসনিক গতির কারণে নির্ভুল লক্ষ্যবস্তু। ওজন 6.3 টন। রাডারকে ফাঁকি দিয়ে পরমাণু অস্ত্র বহন করে সহজেই মোবাইল লঞ্চ ভেহিকেল থেকে হামলা চালাতে পারে শত্রু শহরে। 30 সেকেন্ডের কম সময় লাহোরে হামলা চালাতে সক্ষম শৌর্য মিসাইল। 1900 কিলোমিটার দূরত্ব অতিক্রম করার কারণে মিসাইলটি 3 থেকে 4 মিনিটে ইসলামাবাদকে ধ্বংস করতে পারে। করাচি পৌঁছতে সময় লাগতে পারে খুব বেশি মাত্র 5 মিনিট। তালিকায় তৃতীয় স্থানে অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইল। এটি একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যা 5500 কিলোমিটার থেকে 8000 কিলোমিটার দূরত্বে হামলা চালাতে সক্ষম। পারমাণবিক অস্ত্র বহন করার ক্ষমতা সম্পন্ন অগ্নি 5 কয়েক মিনিটের মধ্যে ধ্বংস করতে পারে পাকিস্তানের যে কোনো বড় অংশ। তালিকায় চতুর্থ স্থানে প্রলয় ব্যালিস্টিক মিসাইল। এটি একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা 150 থেকে 500 কিলোমিটারের মধ্যে হামলা চালাতে সক্ষম। স্বল্প দূরত্বের হলেও মিসাইলটি হাইপারসনিক এবং multiple independently targetable re entry vehicle. সে কারণে খুব কম সময় লাহোর, ইসলামাবাদ কিংবা করাচি পাকিস্তানের যে কোনো শহরে হামলা চালাতে সক্ষম। একদিকে যখন ভারতের মিসাইল সিস্টেমকে ব্রহ্মোস, শৌর্য, প্রলয় এবং অগ্নি 5 শক্তিশালী করে তুলেছে, MIRV প্রযুক্তি এবং হাইপারসনিক গতি ভারতকে একসাথে একাধিক লক্ষ্য ধ্বংস করার ক্ষমতা প্রদান করেছে। তখন অন্যদিকে পাকিস্তানের হাতে থাকা ঘৌরি, শাহিন এবং আবাবিলের মতো ক্ষেপণাস্ত্র রয়েছে, যার সর্বোচ্চ 2700 কিলোমিটার পর্যন্ত পাল্লা দিতে পারে। তবে MIRV প্রযুক্তি এগুলোর মধ্যে সীমিত। তাদের নির্ভুলতা এবং নির্ভরযোগ্যতা ভারতের তুলনায় কম বলেই মনে করা হয়। Calcutta news.